আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আজ 23/8/2024 জুমাবার। বাংলাদেশে একটি নতুন ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশে একটি নতুন সরকার এসেছে। সাথে সাথে দেশটা একটা সংকটাপন্ন পরিস্থিতি বিরাজ করছে। গত বৃহস্পতিবার সকালেই উঠে শুনলাম রাতের বেলায় পার্শ্ববর্তী দেশের থেকে পানি ছেড়ে দেওয়া এবং অতিবৃষ্টির ফলে প্লাবিত হয়েছে, বিশেষ করে ফেনী, কুমিল্লা, চিটাগাং, এইসব পার্শ্ববর্তী এলাকাগুলো খুবই ক্ষতিগ্রস্ত। মানুষ ঘর থেকে থাকতে পারছে না, ঘরের থেকে বেঘর অসহায় মানুষগুলো খুব দুরবস্থার ভিতরে কালাতিপাত করছে। তো এই পরিস্থিতি আমাদের কেন হলো, কেন হয়, এই বিষয়ে আমরা আল কোরআন থেকে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। প্রাকৃতিক যে দুর্যোগ, এ সম্পর্কে কোরআনের ব্যাখ্যা হলো, প্রাকৃতিক দুর্যোগ হলো এক ধরনের প্রাকৃতিক ঘটনা। প্রাকৃতিক দুর্যোগ হলো এক ধরনের প্রাকৃতিক ঘটনা যাতে মানুষের আর্থসামাজিক ক্ষতি হয়ে থাকে। অনেকের মতে এটি স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা হিসেবে ঘটে থাকে। তবে অনেক ক্ষেত্রে মানুষের কাজকর্মের প্রভাব, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়া, এরকম ঘটনা ঘটে থাকে। আল কোরআনে এর ব্যাখ্যা ভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন।
যেটা আমি আয়াত আপনাদের সম্মুখে পড়েছি, জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। মহান আল্লাহ বলেন যে মানুষের কৃতকর্মের দরুন জলে ও সাগরে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, ফলে তিনি তাদের কোনো কোনো কাজে শাস্তি আস্বাদন করান যাতে তারা ফিরে আসে। সম্মানিত সুধী, আমরা যদি লক্ষ্য করি তাহলে অনেকে এখানে বুঝতে পারি না যে আসলে আমরা কি জলে স্থলে কি সমস্যা হয়েছে, যার কারণে প্রকৃতির আমরা ভারসাম্য নষ্ট করছি। প্রকৃতির যে ধারা, সে ধারাকে বিভিন্নভাবে নষ্ট করা হচ্ছে, যার কারণে প্রাকৃতিক দুর্যোগ আমাদের পরে আসে, এটা বিজ্ঞান স্বীকৃত। তো এটা আল্লাহ বলছেন যে এটা তোমাদের হাতের কামাই। জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহার, জলে স্থলে যত বিপর্যয় আসে, তো এই বিপর্যয়গুলো আমাদের হাতের কামাই, মানে আমাদের কৃতকর্মের কারণে আমরা যে সমস্ত কর্ম করছি প্রকৃতিকে নষ্ট করে নিজেদের পরে নিজেদের বিপদকে আমরা ডেকে নিয়ে আসছি। আর অপরাধ যখন সংগঠিত হয় তো প্রাকৃতিক দুর্যোগ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফিরিয়ে আনতে চান, পরীক্ষার ভিতরে ফালান যাতে আমরা ফিরে আসি। তারপরেও দেখি আমাদের সিডার হইল, আইলা হইল, প্রতি বছর এরকম দুর্ঘটনা, জলোচ্ছ্বাস, এগুলো আমাদের নিত্য সাথী, এগুলো হয়ে থাকে প্রতি বছর। বছরান্তে আল্লাহ কোরআন এরকমও বলেছেন যে বছরান্তে তোমাদেরকে আমি দুর্যোগ বিপদগ্রস্ত করে বিপদ দিয়ে তোমাদেরকে ফিরিয়ে আনতে চাই, তারপরেও আমরা ফিরি না। অর্থাৎ জলে স্থলে সারা বিশ্বে মানুষের নাফরমানি আর বিপর্যয় ছড়িয়ে পড়েছে। বিপর্যয় অনেক রকমের হতে পারে, যেমন দুর্ভিক্ষ, মহামারী, অগ্নিকাণ্ড, পানিতে নিমজ্জিত হওয়া, ঘটনাবলী প্রাচুর্য, সব কিছু থেকে বরকত উঠে যাওয়া, উপকারী বস্তুর উপকার কম এবং ক্ষতি বেশি হয়ে যাওয়া ইত্যাদি আপদ বিপদ বোঝানো হয়েছে। আমরা জানি যে অধিক সম্পদ থাকলেই যে শান্তি আসে তা নয়। যারা সম্পদের অঢেল মালিক আমরা দেখতে পাচ্ছি, তারা সেই সম্পদ ভোগ করতে পারছে না, তারা জেলখানার পারাকষ্টে কী অবস্থায় কালতিপাত করছে, অথচ তাদের কোনো কিছুর অভাব নেই। তো এগুলো বিভিন্নভাবে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করছেন এবং আমরা স্বয়ংক্রিয়ভাবে পরীক্ষা দিয়ে যাচ্ছি, যদিচ আমরা এটাকে ভাবতে পারি না, বুঝতেও পারি না, অনেকে উপলব্ধিতে আনতে পারি না। কিন্তু এই পৃথিবীটা যে পরীক্ষাগার, আল্লাহ বলছেন কোরআনে কারিমে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত আর মউতের পর্যায়ের জন্য সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে ভালো আমলকারী।
তো পৃথিবীতে যদি মানুষ ভালো কাজ করে তো ভালো রেজাল্ট আসে, আর খারাপ কাজ করলেই খারাপ রেজাল্ট আসে। এটা পৃথিবীতেও আসে, পরকালের শাস্তি তো ভালো আর মন্দের শাস্তি তো আছেই, সেটা তো আমরা জানি। স্থায়ী জান্নাত, স্থায়ী জাহান্নাম। সূরা আল বাকারার 179 এবং 80 থেকে শুরু করে এখানে পড়লে এগুলো স্পষ্টত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। তো আমাদের এই যে বিপর্যয়গুলো আমাদের আসছে এখন, এই যে দুর্যোগ আর এই বিপর্যয় ব্যাপারে আল কোরআন কি বলে আমাদেরকে? ঝড়, অনাবৃষ্টি, ভূমিধস। পৃথিবীতে মহাদুর্যোগগুলোর মধ্যে অন্যতম হলো ঝড়, অতিবৃষ্টি ও ভূমিধস। মানুষের নাফরমানি ও কুফরির কারণে কখনো কখনো আল্লাহ তাদের এসব দুর্যোগ দিয়ে সতর্ক করেন। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যখন তোমাদের সাগরে বিপদ স্পর্শ করে তখন তিনি ছাড়া যাদেরকে তোমরা ডাকো তারা তোমাদের মন থেকে হারিয়ে যায়। অর্থাৎ তখন একানিষ্ঠ হয়ে শুধু আল্লাহকেই ডাকতে থাকে, আহ্বান করতে থাকে। অথবা তিনি যখন তোমাদের রক্ষা করে স্থলে আনেন তখন তোমরা বিমুখ হয়ে যাও, অর্থাৎ তখন আল্লাহকে আর ভুলে যাও, আল্লাহর কথা তোমাদের আর স্মরণে থাকে না। আর মানুষ তো খুবই অকৃতজ্ঞ, এটা আমরা সার্বক্ষণিক দেখে আসছি। নিজেরাই নিজেদের ক্ষেত্রেই আমরা অকৃতজ্ঞ। আমরা পরিবারের যিনি কর্তা তার অকৃতজ্ঞ, সামাজিক দায়িত্ব যিনি পালন করেন তার অকৃতজ্ঞ, রাষ্ট্রের দায়িত্ব যিনি পালন করেন তার অকৃতজ্ঞ। শুধু তাই নয়, মহান আল্লাহ আমাদেরকে এত নিয়ামত রাজি দিয়ে আমাদেরকে বেষ্টন করে রেখেছেন, তথাপিও আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করি না। তিনি আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, তো এই অকৃতজ্ঞতার ফলস্বরূপ আজকে আমাদের এ সকল বিপর্যয় আসে। মহান আল্লাহ কোরআনে কারিমে দুটো শব্দ উচ্চারণ করেছেন পাশাপাশি, একটা হচ্ছে সবর আর একটা শকর, সব্বার আন শাকুরা। তো শুকুর আদায় করা এবং ধৈর্য ধারণ করা, এই দুটো উম্মাহ হারিয়ে ফেলেছে। আমরা আজকে এটা ভুলতে বসেছি, আমাদের ভিতরে ধৈর্য নাই, আমরা আল্লাহ পাকের শুকুর আদায় করি না, মানুষ আমাদের পরে কোনো অনুগ্রহ করলে তারও কৃতজ্ঞতা স্বীকার করি না। তো এই অকৃতজ্ঞদেরকে আল্লাহ পছন্দ করেন না। অকৃতজ্ঞরাই বিপর্যয়ে আর বিপদের মুখীন হয়। এজন্য আমাদের সকলকে এই বিষয়ে সতর্ক থাকা উচিত। আল্লাহ বলেন, তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছো যে তিনি তোমাদের সহ স্থলের কোনো দিক ধসিয়ে দেবেন না, অথবা তোমাদের উপর শিলা বর্ষণকারী বাতাস প্রেরণ করবেন না?
তারপর তোমরা তোমাদের জন্য কোনো কর্মবিধায়ক পাবে না। অথবা তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছ যে তিনি তোমাদের আরেকবার সমুদ্রে ফিরিয়ে নেবেন না? অর্থাৎ সমুদ্র থেকে বের হয়ে আসলে যেমন তোমরা তাকে ভুলে যাও, আবার ফিরিয়ে নেবেন না, অথবা তোমাদের উপর প্রচণ্ড বাতাস পাঠাবেন না এবং তোমাদের ডুবিয়ে দেবেন না তোমরা কুফুরি করার কারণে। অর্থাৎ এই কুফুরির কারণে কিন্তু এগুলো হয়ে থাকে। লাস্টে এসে এই কথাগুলো আল্লাহ বলছেন। তারপর তোমাদের আমার বিরুদ্ধে এ বিষয়ে কোনো সাহায্যকারী পাবে না। অর্থাৎ আল্লাহ যদি এরকম বিপর্যয় নিয়ে আসে, কোনো সাহায্যকারী পাবে না। আমি ফেনীর এই দুর্দশা দেখে যাওয়ার জন্য অগ্রসর হচ্ছিলাম, ইতিমধ্যে আমি খোঁজ নিলাম, তো জানতে পারলাম যে আপনি যে ওখানে যাবেন আপনাকেই তো খুঁজে পাওয়া যাবে না, এমন পরিস্থিতি। আসলে পরবর্তীতে দেখলাম রাস্তায় যানজট হয়ে আছে, রাস্তায় এত পরিমাণে পানি বিপর্যয় যে গাড়ি যেতে পারছে না, ত্রাণ নিয়ে সেখানে যাওয়ার কোনো সুযোগ নাই। যারা লঞ্চে বা অন্য কোনোভাবে গিয়েছেন তারা হয়তো কিছু সহযোগিতা করতে পারছেন, সেনাবাহিনী আর অন্যান্যরা, কিন্তু স্থলপথে যাওয়ার কোনো সুযোগ নাই। এমন বিপর্যয় বর্তমান চলছে বাংলাদেশে। তো আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, দেশ বিদেশে যারাই আছেন, আমাদের এই ভিডিও দেখছেন, লক্ষ্য করছেন, পরবাসে আছেন, বিদেশে, দেশে বিদেশে, সকলকেই অনুরোধ করব যে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে, এই দুর্যোগপূর্ণ মুহূর্তে সকলেই মুসলিম ভাই ভাই নাই, শুধু মুসলিম নয়, যারা অমুসলিম হোক আর যেই হোক, মানবিক কারণে প্রত্যেকের পাশে দাঁড়ানোর জন্য উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। আমরা মুসলিম উম্মার পক্ষ থেকে প্রতিবার বিপদগ্রস্ত লোকদের সহায়তা সাধ্য অনুসারে করে থাকি। আপনাদের সহায়তা নিয়ে আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করে সহযোগিতা করতে পারেন এবং আপনারা যে কোনো মাধ্যমে, যে কোনোভাবে, সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক, আজকে এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য উদ্যত্ত আহ্বান রাখছি আপনাদের সকলের কাছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, এই যে আলোচনাটা করলাম যে আয়াতের, সেটা ছিল 67 এবং 68 সূরা বনি ইসরায়েলের 17 নম্বর সূরা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বজ্রপাত আল্লাহ তাআলার শক্তির নিদর্শনগুলোর একটি, যা তিনি তার প্রিয় বান্দাদের সাবধান করার জন্য রেখেছেন। তিনি চাইলে যে কাউকে এর মাধ্যমে যে কোনো সময় শাস্তি দিতে পারেন।
যদিও সব ক্ষেত্রে পরম করুণাময় আল্লাহ তাআলা এমনটি করেন না। আল্লাহ বলেন আফওয়ান কাসীর, আমি তো অধিকাংশ ক্ষমাই করে থাকি। আসলে আল্লাহ রব্বুল আলামিনের এই যে দিয়া বিপর্যয়, এর মোকাবেলা করার মতো কোনো শক্তি পৃথিবীতে নাই তার করুণা ছাড়া। এখন আমরা তার করুণা ভিক্ষা করছি, যারা অসহায় অবস্থায় মহান আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, আমরা অত্যাচার করছি, আমরা অপরাধ করছি, আপনি যদি ক্ষমা না করেন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তাই প্রত্যেকেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের কৃত অপরাধের জন্য ক্ষমা চাইব। এবং তুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুন, আল্লাহ বলছেন হে মুমিনরা সকলে মিলে আল্লাহর কাছে তওবা করো, ফিরে আসো। তওবা করবেন তাবা ইয়াতুবু, লোট না, ফিরে আসা, যা করছি তার করবো না। তো এই অপরাধ প্রবণতা যতক্ষণ আমাদের মধ্যে থাকবে যে আমার দ্বারা অপরাধ সংগঠিত হচ্ছে, আমি অপরাধী, তখন ক্ষমা চাওয়ার প্রশ্ন আসে। যখন আমরা নিজেদেরকে নিরপরাধ ভাবি, আমরা অন্যায় করে যাই কিন্তু অপরাধটাকে অপরাধ ভাবি না, তখন আর আমাদের আল্লাহর কাছে ক্ষমা চাওয়ারও সুযোগ হয় না, আর আল্লাহ পাকের পাকড়াও এসে গেলে বাঁচানোর কোনো শক্তি থাকে না। তো এই মিনি কিয়ামতগুলো আমরা দেখি পৃথিবীতে, যে আল্লাহ যে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বলেছেন সেটা যে সত্য তার বহির্প্রকাশ আমরা এখানে দেখতে পাই। আয়লা, সিডার, এই যে এখন একটা মহাবিপর্যয় নেমে এসেছে, স্মরণকালে 100 বছরে বলতেছে যে এরকম হয় নাই, যা ফেনীতে কুমিল্লায় যে ঘটনা ঘটছে। তো মানুষ গৃহহারা হয়ে ছোট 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 বাচ্চা কি বিপর্যয়ের মুখে পড়ে গেছে, তাদেরকে উদ্ধার করা মুশকিল হয়ে যাচ্ছে, একতলা তো ডুবেই গেছে, মানুষ কোথায় আশ্রয় নেবে যেতে পারছে না, পানির স্রোত এত, তারপরে অসহায় বৃদ্ধ, তারা কি করুণ অবস্থার ভিতরে কালাতিপাত করছে। তো এই সব পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, তওবা করতে হবে। এই জলোচ্ছ্বাস যে বন্যা, এ সম্পর্কে কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আস-সাফফাতের 77 নম্বর আয়াতে বলছেন, সালামুন আলা নূহ, তাদের আল্লাহর সঙ্গে নাফরমানি ও তার সঙ্গে অন্য কিছুকে শরিক করার শাস্তি সম্পর্কে সতর্ক করেছিলেন। আল্লাহর বিধান আল কোরআনের পাশাপাশি আজকে আমাদের গোটাল জাতি, আমাদের স্কলাররা সহ সকলেই পাশাপাশি আহসান আল হাদিসের পাশে লাহু আল হাদিসকে শরিক করেছে। তো নূহ আলাইহিস সালাম, সালামুন আলা নূহ, সেইটা সতর্ক করেছিলেন যে আল্লাহর নাফরমানি সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে আল্লাহর বিধানের সঙ্গে অন্যকে শরিক করা।
সম্পর্কে যখন সালামুন আল্লাহ নূহ সতর্ক করলেন, তবু তাদের চৈতন্য উদয় হয়নি। অবশেষে আল্লাহর আযাব আসে, এক ভয়ঙ্কর প্লাবন ও জলোচ্ছ্বাস তার জাতির অবাধ্য লোকদের ভাসিয়ে নিয়ে যায়। এমন প্লাবন সেই জাতিকে গ্রাস করেছিল, যেই প্লাবন হাজার বছর ধরে পৃথিবীর ইতিহাস হয়ে আছে। তখন নূহ সালামুন আলা নূহ এর নৌকায় যারা আশ্রয় নিয়েছিল তারা রক্ষা পেয়েছিল। আল্লাহ বলেন, আমি নূহ ও তার বংশধরকে অবশিষ্ট রেখেছি বংশ পরস্পরায়। এখানে একটা জিনিস লক্ষণীয় যে আমরা অনেক সময় কওম বা নিজের যারা আহলে বাইত ভাবি, নিজের ঘরের লোকদেরকে, এরা আহলে বাইত তখনই হয় যখন আল্লাহর মানে রসুলের মানে। কিন্তু নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং সন্তানও তাকে মানে নাই, অর্থাৎ আল্লাহর রেসালাতকে গ্রহণ করে নাই, আল্লাহর বিধানকে গ্রহণ করে নাই। আল্লাহর বিধানের পাশাপাশি তারা অন্য বিধানকে শরিক করে সেটা মানতে ছিল, কিন্তু তারা আল্লাহর বিধান এককভাবে মানতে চায় না। এই বিধায় সালামুন আল্লাহ নূহকে প্রত্যাখ্যান করায় আল্লাহ পাকের গজব থেকে সতর্ক করার পরেও তারা হুঁশিয়ার হয় নাই বিধায় আল্লাহ পাক তাদেরকে পাকড়াও করেছেন। তো এভাবে করে বিভিন্ন রকমের আপদ বিপদ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে আমাদেরকে সতর্ক করার জন্য। ভূমিকম্প, মহান আল্লাহ আরও বলেন, বলে দাও আল্লাহ তোমাদের উপর থেকে অথবা তোমাদের পায়ের নিচে থেকে আযাব পাঠাতে সক্ষম। সূরা আল আনআম আয়াত নাম্বার 65। এখানে ভূমিকম্পের প্রাকৃত রূপ কতটা ভয়াবহ সে বিষয়ে মহান আল্লাহ বলেন, যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে জমিন এবং চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে পর্বতমালা, অতঃপর তা পর্যবসিত হবে বিক্ষিপ্ত ধূলিকণায়, যা আমরা ইতিপূর্বে দেখে আসছি বিভিন্ন দুর্ঘটনায়। ভূমিকম্প যেখানে হয় সেখানে কি অবস্থা হয়, কত বড় বিল্ডিংগুলো সব চুরমার হয়ে যায়। এ কথায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার 4 থেকে 6 নম্বর আয়াতের ভিতরে আলোচনা করছেন। তাছাড়া মহান আল্লাহ ভূমিকম্পের মাধ্যমে কিয়ামত সংগঠিত করবেন এ ব্যাপারে কোরআনে সূরা জিলজাল নামে পূর্ণাঙ্গ একটি সূরা আল্লাহ পাক বলছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কিয়ামতের ভয়াবহ চিত্র তুলে ধরেছেন।
তারপরে আমাদের যে বিপর্যয়গুলো আসে তার মধ্যে একটা হচ্ছে খরা, অনাবৃষ্টি। কিছুদিন আগে আমাদের দেশে যেটা হলো, আমরা তখনই ভেবেছিলাম মানে পূর্বাভাস হিসাবে যে এর একটা পরিণতি আছে, যা আমরা দেখতে পাচ্ছি। খরার মূল কারণও আল্লাহর নাফরমানি। আল্লাহর নাফরমানির কারণে কখনো কখনো অনাবৃষ্টি দেখা দেয়। আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই দুর্যোগ থেকে পরিত্রাণের পথ বাতলে দেওয়া হয়েছে। মহান আল্লাহ বললেন, অতঃপর বলেছি তোমরা রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, সম্মিলিতভাবে ক্ষমা প্রার্থনা করা উচিত। জাতি হিসাবে আমরা অনেক অপরাধী, আমাদের মধ্যে অপরাধ প্রবণতা অনেক অন্যান্য দেশের তুলনায়। আমাদের উচিত এই সমস্ত দুর্যোগ মোকাবেলায় সার্বিক সহযোগিতা নিয়ে প্রত্যেকে এগিয়ে আসার সাথে সাথে আমাদের কৃত অপরাধের জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করা। পরিস্থিতি এতটা সংকটাপন্ন, আজ কয়েকদিন ধরে ভিডিওর ইচ্ছা থাকলেও করতে পারছি না। আমাদের পরিস্থিতি অনেক নাজুক, দেশে আমরা খুব বিপর্যস্ত অবস্থায় কালাতিপাত করতে হচ্ছে। তো সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যে আসুন আমরা এই বিপদময় মুহূর্তে আল্লাহ পাকের দেওয়া নিয়ামত যেটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেটা আল্লাহর পথে খরচ করি, বখিলি না করি। বখিলিতে বিপর্যয় চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এগুলো বলেছেন। সময়ের স্বল্পতায় আমি এখন আর আপনাদের সামনে এগুলো বলতে চাচ্ছি না। তবে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আমি তোমাদেরকে যে জীবন উপকরণ দিয়েছি, ধন সম্পদ মাল দৌলত যেগুলো আমি দিয়েছি, তোমাদের কিছু না, এটা আমি দিয়েছি, এটা আমার পথে ব্যয় করো। আইয়াতি আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে। তো আমাদের মৃত্যু এসে যায়, তারপরেও আমরা প্রাচুর্যের মোহে থেকে যাই। আর এটাই আল্লাহ কোরআনে বলছেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের মোহ তোমাদেরকে মোহচ্ছন্ন করে রেখেছে, এমনকি তোমরা কবরস্থ হয়ে যাও, কবরে চলে যায়। তারপরে অধিক পাওয়ার আশা, অধিক পাওয়ার নেশায় আমাদের সময় কাল চলে যায়। মহান আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। আমা আলা রাসূলিল্লাহ বালাগুল মুবিন।